একটা নাম সুব্রত বাইন। ঢাকার অপরাধ জগতে একসময় যা ছিল দুঃস্বপ্নের মতো উচ্চারিত। নল, জমি দখল আর মৃত্যু ছায়া তৈরি করেছিল এক সাম্রাজ্য, যা ছড়িয়ে পড়েছিল দেশ থেকে আন্তর্জাতিক পরিমণ্ডলেও। কিন্তু কে এই সুব্রত বাইন? শুরুটা বরিশালের এক অখ্যাত গ্রাম থেকে। শান্ত, নিরীহ এক কিশোর, যার চোখে ছিল স্বপ্ন, কিন্তু রাস্তাটা বাঁক নিল এক অন্যদিকে। কলেজে পা রাখতেই পরিচিত হলো রাজনীতি আর মিশেলে গড়ে ওঠা অপরাধ নেটওয়ার্কের সঙ্গে। মগবাজার, মধুবাজার, রমনা, ঢাকার বুক জুড়ে বিস্তার করা শুরু করল তার সেভেন সিস্টার নামক পরিচিত। তার বিরুদ্ধে প্রথম খুনের অভিযোগ হয় ১৯৯৩ সালে। এরপর একের পর এক মামলা, অপহরণ, ব্যবসা, অন্তত ৩০টি সাথে জড়ালো তার নাম। এবং ২০০১ সালে সরকার যখন ২৩ শীর্ষ তালিকা প্রকাশ করে, সুব্রত বাইন সে তালিকায় ছিল একেবারে উপরে। তবে সুব্রত শুধু অপরাধী ছিল না, ছিল পালানোর জাদুকরও। ২০০৩ সালে গা ঢাকা দিয়ে ভারতে চলে যায় তিনি। পরিচয় বদলে হয়ে যায় ফাতে আলী। কলকাতায় ব্যবসা শুরু করে, কিনলেন ফ্ল্যাট, গাড়ি, এমনকি রাজনৈতিক ছত্রছায়াও পেলেন। কিন্তু ২০০৮ সালে ধরা পড়ে সে পুলিশের হাতে। তারপর জামিনে মুক্তি আর আবারও লুকিয়ে পড়া। এবার লুকিয়ে পড়লেন নেপালে। নেপালে যাওয়ার পরও ২০০৯ সালে ফের গ্রেফতার হয় সে। কিন্তু ২০১২ সালে ঘটে যায় এক ইতিহাস। একটা সুড়ঙ্গ ৭৭ ফুট লম্বা, যা তাকে বের করে নিয়ে আসে কারাগারের দেয়াল পেরিয়ে। কেউ টেরই পায় না ছায়া সম্রাট আবারও ফিরে গেছে তার আধারের জগতে। এটা ছিল সুব্রতর মিথ। এরপর পেরিয়ে যায় দীর্ঘ এক যুগ। আন্তর্জাতিক তালিকায় নাম, ইন্টারপোলের রেড নোটিশ, বাংলাদেশের বাহিরে বাংলাদেশেরই এক পালিয়ে বেড়ানো ছায়া। আর ঠিক যখন মনে হচ্ছিল সে আর কখনো ধরা পড়বে না, তখনই ২০২৫ সালের ২৭শে মে ভোর রাতে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকায় একটি পরিত্যক্ত বাড়ি ঘিরে ফেলে সেনাবাহিনীর একটি বিশেষ কমান্ডো ইউনিট। তাদের কাছে ছিল সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য, দীর্ঘদিন পর দেশে ফিরে আসা এক গোপন ভাড়াটিয়া, যে আসলে আর কেউ নয়, স্বয়ং সুব্রত বাইন। বাড়ির ভিতরে তখন ছিল নিস্তব্ধতা, কিন্তু দৃষ্টি ছিল সবুজ রাতদর্শী ক্যামেরার দিকে। সেনাবাহিনী দেখতে পাচ্ছিল ভেতরে রয়েছে দুইজন ধারী। ধীরে ধীরে তারা কাছাকাছি আসে। তারপর শুরু হয় চূড়ান্ত ধাপ। ঘরের দরজা ভাঙার সাথে সাথে ছুটে আসার চেষ্টা করে একজন, তার নাম মোল্লা মাসুদ। আর পাশের ঘর থেকে বেরিয়ে আসে সুব্রত নিজেই। তখন তাকে আর ছায়া সম্রাট বলা যায় না। ভর্তি ম্যাগাজিন পাশে রেখেও তৎক্ষণাৎ আত্মসমর্পণ করে সে। ধরা পড়ার সময় তার চোখে মুখে ছিল এক অবিশ্বাসের ছাপ, যেন সে ভাবতেই পারেনি এত বছর পর বাংলাদেশে এসেই আবার ধরা পড়তে হবে তাকে। এ অভিযান থেকে উদ্ধার করা হয় ৫টি বিদেশি, ১০টি ম্যাগাজিন, ৫৩ রাউন্ড গুলি এবং একটি স্যাটেলাইট ফোন, যেটিকে ব্যবহার করে যোগাযোগ রাখত দেশের বাইরে থাকা নেটওয়ার্কের সঙ্গে। পরদিন তাকে ঢাকায় আনা হয়। তার গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম, নিউজ পোর্টাল, টেলিভিশন, সর্বত্রই শুধুমাত্র একটি নাম, সুব্রত বাইন ধরা পড়েছে। যে ছায়া একসময় রাজধানী ঢাকাকে ঢেকে ফেলেছিল, তার শেষ আশ্রয়ও ভেঙে পড়েছে। সুব্রত বাইন একটা নাম, একটা আতঙ্ক, কিন্তু আজ শুধু একটি ফাইলের নাম যাত্রা। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, তার ছায়া কি পুরোপুরি মুছে গেছে, নাকি আরও কেউ কোথাও অপেক্ষা করছে ছায়ার সিংহাসনে বসতে?